ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি কিন্তু অনেকদিন পার করে আবার চলে আসলাম নাকি?
জি, এক সপ্তাহ পর ইনশাল্লাহ।
এক সপ্তাহ পার করে ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহে কিন্তু ধারাবাহিকতা রক্ষা হচ্ছে না দর্শকদের দেশে।
জি জি ইনশাল্লাহ। জি,
তো দর্শকদের আজকে মোটামুটি কত পেতে হবে?
আজকে দেখাবো 20-25 পিস দেখাবো।
জি
আসলে ভিডিও তো লং টাইম হলে দর্শক দেখতে চায় না, এজন্য দেখাবো যতদূর সম্ভব দেখাবো।
দেখতে চান না। জি জি জি
খুব ভালো কোয়ালিটি ছাগল, যেগুলো খামার উপযোগী ভালো কোয়ালিটির জিনিস ইনশাল্লাহ দেখাবো।
ইনশাল্লাহ। জি সেগুলো ইনশাল্লাহ আজকে দেখানো হবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, জাত ভেদ এগুলোর মধ্যে কোন কোন জাতের আছে?
জাত আছে, বিটলের ক্রস আছে, হরিয়ানার ক্রস, বয়ারের ক্রস, তোতার ক্রস, বিভিন্ন ধরনের।
জি বিভিন্ন জাতের ক্রস আছে।
জি জি, সব প্রজাতির আছে।
ক্রস হলে মোটামুটি মানে ভালো ইনশাল্লাহ সবগুলোই।
জি, মানে ভালো। আর সবাই তো জানেন আমি উন্নত ক্রস ছাড়া রাখি না।
জি জি জি
উন্নত ক্রস 100 পাঠা দিয়ে প্রজনন করে তারপর সেল করে আমি।
জি জি ফেরদৌস ভাই, ভিডিওর শুরুতে আপনি আপনার পরিচয় এবং ঠিকানাটি দর্শকদের বলে দিন।
জি, আমার নাম ফেরদৌস আহমেদ, খামার পাথরের গ্রাম, গুরুদাসপুর থানা, নাটোর জেলা, রাজশাহী বিভাগ।
জি জি আচ্ছা ভাই, এবং অবশ্যই বাংলাদেশ।
জি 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 জি
আচ্ছা ভাই, কোথা দেখাতে করবো না, সরাসরি ইনশাল্লাহ ভিডিও চলে যাবে।
জি জি ইনশাল্লাহ।
তো ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন ছাগল থাকছে?
জি, এটা বিটলের ক্রস, বিটলের ক্রস।
বিটলের ক্রস। আচ্ছা, অনেক সুন্দর যে ছাগল দেখতে পাচ্ছেন, পরিপূর্ণ ব্ল্যাক কালার, হেভি গেট আপের মেয়ে ছাগল ভাই।
জি, খুবই সুন্দর। জি জি জি, অনেক সুন্দর। যে মেয়ে ছাগল, সবে মেয়ে ছাগল দেখাবো, দুইটা শুধু খাসির বাচ্চা দেখাবো।
জি আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা প্রথম পর্বে যাবে। আচ্ছা জি জি,
যে অনেকেই কমেন্ট করে তো, এজন্য দুইটা খাসির বাচ্চা দেখাবো উন্নত। এটা নিউ অ্যাডাল্ট, 2 দাঁত বয়স, 2.5 মাস হলো প্রজনন করানো, 100 নাগরা বিটল দিয়ে প্রজনন করানো।
নিউ অ্যাডাল্ট। জি জি, নাগরা বিটল, আপনার পাঠার অভাব নাই, নাগরা বিটল আর কোন বিটল সব বিটল দেওয়া যাবে।
জি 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 জি, 2 দাঁত বয়স।
আচ্ছা, দাঁতটা দেখা দিই,
জি জি, 2 দাঁত।
একুরেট দুই দাঁত। হ্যাঁ, সকল তথ্য কিন্তু সঠিক।
জি হ্যাঁ,
মূলত বিষয় প্রকৃত খামারিরা সকল তথ্য সঠিক দেবে, এটা হচ্ছে মূল বিষয়। হ্যাঁ, গাভিনী বয়সকাল কেমন চলে ভাই?
জি জি ইনশাল্লাহ। 2.5 মাস।
2.5 মাস চলে।
জি
আচ্ছা, তবে প্রথমে গ্যারান্টি নেই, জাস্ট এটা উল্লেখ করা হলো।
জি জি জি, প্রথমবার।
ছাগলটা ভালো, প্রথমবার মনে হয় না এটা?
জি, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা ভাই, এটা দাম কেমন আসে?
দাম পড়বে 19,000, 19,000 ফিক্সড।
19,000।
কোনো ভাড়ার খরচ, বিকাশ খরচ কিছু দিতে পারবো না, না কোনো কিছু না, না।
19,000 ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ বা ক্যারিং কস্ট এখানে যাবে না কিন্তু। হ্যাঁ, শুধুমাত্র ছাগলের দামটা সে দাম দিয়ে আপনি নিতে হবে।
জি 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 জি, এটা হরিয়ানার ক্রস, হরিয়ানার ক্রস, খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল।
ফেরদৌস ভাই, এটা কোন জাতের ছাগল? হরিয়ানা ক্রস। জি জি জি
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো মোটামুটি মাস দুয়েক হলো পাঠা দেওয়া।
জি, মাস দুয়েক হয়। এই যে ওটার নাম আছে রানিং ছাগল, কোয়ালিটি ফুল।
জি জি, খুবই কোয়ালিটি ফুল, অল্প বয়সী ছাগল, 2 দাঁত কেবল হয়েছে।
দাঁতটা দেখাই দিই, দুই দাঁত। দুই দাঁতে কিন্তু অলরেডি আবার বাচ্চা দিয়ে দিছে।
এই যে জি জি, এই যে বাচ্চা দিয়ে দিছে, আবার প্রেগনেন্ট। যে কান দেখেন, এই যে শিং পেছানো, যে দুধ আছে বাটে, খুব সুন্দর দুধ হয়।
কানটা সুন্দর, জাস্ট ফোল্ডিং আসে নাই, তবে শিং কিন্তু পেঁচানো আছে। বাটটা দেখাচ্ছি, সুন্দর বাট।
জি জি,
আচ্ছা, বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসে?
হাইট আছে 30 ইঞ্চি হবে, লাইভ ওয়েট হবে হয়তো 35 কেজি, 30 থেকে 30-35।
জি, লাইভ ওয়েটটা 35, 30, 35-এর মধ্যেই হবে। হ্যাঁ, মোটামুটি এক কথা বলা যায় মানসম্মত ছাগল।
যেগুলো নিউ অ্যাডাল্ট, এগুলোই হলো খামারের উপযোগী জিনিস।
জি, খামার উপযোগী নিঃসন্দেহে ভাইয়া।
জি জি,
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম পড়বে 21,000, 21,000, 21,000।
21,000 ফিক্সড প্রাইস 21,000, দরদাম করা যাবে না, বিকাশ কস্ট কোনোটা পাবে না কিন্তু।
জি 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 জি, এটা তোতার সাথে আপনার বিটলের ক্রস, তোতা হলে ব্যান্ড ভালো হতো।
হ্যাঁ ফেরদৌস ভাই, এটা কি তোতার ক্রস? বিটলের ক্রস আছে।
হ্যাঁ, এটা নাগরা বিটলের ক্রস আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে এই যে সাবা আছে তো আমি মনে করছি মনে হয় যে আপনার তোতার সংমিশ্রণ আছে,
জি, নাগরা বিটল কালারিং হয়। জি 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 জি, নাগরা বিটল বেশিরভাগ আপনার কালারিং হয়। হ্যাঁ জি জি, খুবই সুন্দর ছাগল।
কালারিং হয়। আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল, অনেক সুন্দর ছাগল। এই যে দেখতে পাচ্ছেন, বাচ্চা কাচ্চা মনে হয়েছে একবার না?
আচ্ছা, বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 4 মাস প্লাস, যে 4 মাস প্লাস, কেবল মাত্র 4 দাঁত হচ্ছে এটা।
জি 4 মাস প্লাস মাশাআল্লাহ, গ্যারান্টি হবে তো? 4 দাঁত, 1 2 3 4।
অবশ্যই গ্যারান্টি। জি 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 4 দাঁত।
জি মাশাআল্লাহ। আজকের ভিডিওতে কিন্তু মোটামুটি সবগুলোই এক কথা খামার উপযোগী ছাগল, কম বয়সী।
জি জি, অল্প বয়সে খুব ভালো জিনিস আজকে দেখাবো। জি
এগুলো ছাগল ক্রয় করলে এখান থেকে অনেকবার বাচ্চা পাবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এটা কিন্তু শিওর গাভিন না ভাই?
4 মাস প্লাস। জি জি, হ্যাঁ হ্যাঁ,
শিওর গাভিন। তো সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়, কারণ এই খামারে কিন্তু সব ধরনের পাঠাগুলো আছে,
100 বাচ্চা আসবে এর পেটে থেকে 100 আছে আসা সম্ভব।
ভালো বাচ্চা আসে না ভাই?
নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা বর্তমান হাইট এবং লাইভ ওয়েট বলবেন।
জি, হাইট আছে 32 হাইট হবে, লাইভ ওয়েট হবে 40 প্লাস।
32 40, হ্যাঁ মানে পেটটা বড় হয়ে গেছে তো ওজনটা বেশি হবেই।
জি জি জি, এটা দাম পড়বে ফিক্সড 32,000, 32,000।
আচ্ছা দরদাম ভাই কেমন আছে? ফিক্সড প্রাইস 32,000 টাকা।
জি জি জি, হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি এটা।
আচ্ছা তো ভাই আরও একটি কোয়ালিটিফুল ছাগল। জি, যেমন কালার তেমন কিন্তু গেট, হ্যাঁ দেখতে পাচ্ছেন
এটা জি জি, অনেক সুন্দর কালার। এটা শিরোহির ক্রস।
শিরোহী ক্রস।
জি জি, শিরোহির ক্রস।
আচ্ছা শিরোহী সম্ভবত মানে সব সব কালারটা বেশি আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর।
আচ্ছা দেখতে পাচ্ছেন একবার চিকচিকে কালার, যেমন কালার কম্বিনেশন পাশাপাশি কিন্তু শারীরিক গ্রোথটাও ভালো।
জি জি,
বয়স কেমন চলে ভাই এটা?
হ্যাঁ, এবং এটা অনেক সেওটাও বড়। এটা নিউ অ্যাডাল্ট, দাঁত হয় না এখনো।
জি সব বড়। জি জি জি।
এটা প্রথমবারের মতো 2 মাস রানিং প্রজনন করানো আছে।
আচ্ছা প্রথমবারের মতো 2 মাস রানিং চলে।
জি জি জি, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটির।
জি জি, অনেক সুন্দর।
এগুলো নিয়ে খামার করলে কিন্তু ইনশাল্লাহ সেখান থেকে ভাগ্য উন্নয়ন হবে, ভালো মানের ছাগল।
জি জি, ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা একটা বিষয় আপনাদের দেখাই, সেটা হচ্ছে যে এটা কিন্তু সেও ভালো, হ্যাঁ বিশাল সেও দেখতে পাচ্ছেন, এক কোয়ালিটি ফুল ছাগল।
সেও ভালো এবং খুবই কোয়ালিটিফুল একটা ছাগল এটা। জি জি, এটা এখনোই হাইট আছে মোটামুটি 31-32 হবে।
আচ্ছা তো ভাই এটা দরদাম 31 32, লাইভ ওয়েটটা ভাই
জি, লাইভ ওয়েট হবে 30 প্লাস।
30 প্লাস। আচ্ছা ধন্যবাদ।
জি জি, এটা দাম পড়বে 21,000 ভাই, 21,000।
দরদাম ভাই কেমন আছে? দাম পড়বে 21,000 টাকা।
জি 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 জি, এটা যমুনাপাড়ি, এটা বাংলাদেশে যমুনাপাড়ি, খুবই কোয়ালিটিফুল একটা ছাগল।
আচ্ছা এখানে ফিক্সড প্রাইস, দরদাম করা যাবে কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে। তো ভাই এটা কোন জায়গায় ছাগল? যমুনাপাড়ি। জি জি জি, হ্যাঁ কোয়ালিটি ফুল নিঃসন্দেহে।
আর যমুনাপাড়ি দেখেন পশম বড় হয়, এই যে ডাঁড়ার পশম দেখেন, পিসের পশম।
পিসের পশম জি বেশ বড়।
জি জি, এটা কিন্তু new adult, new adult, 2 দাঁত বয়স, কেবল 2 দাঁত বয়সী।
new adult, 2 দাঁত বয়স মাত্র। আজকের ভিডিওতে সবথেকে একবার খামার উপযোগী ছাগল, 2 দাঁত, অ্যাকুরেট তথ্য।
জি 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 জি, 2 দাঁত বয়সী, ফার্স্ট বারের মতো প্রজনন আছে।
হ্যাঁ
এটা 50 দিন হবে, 45-50।
50 দিন চলে। আচ্ছা যেহেতু আবার ডায়েরি মেনটেন করা হয় সেক্ষেত্রে অ্যাকুরেট বয়সটা বলা ভালো হয়।
জি জি জি, 45-50 দিন হবে। জি, হাইট আছে 32 হাইট হবে, লাইভ ওয়েট হবে হয়তো 35 কেজি প্লাস।
হ্যাঁ তো মোটামুটি হাইট এবং লাইভ ওয়েটটা জি 35 কেজি প্লাস, মাশাআল্লাহ গুড কোয়ালিটি ছাগল।
জি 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 জি, অনেক সুন্দর।
তবে কিন্তু প্রথমবারের মতো গাভিন, হ্যাঁ দেখতে পাচ্ছেন যেমন সেও তেমন কিন্তু হাইট।
হ্যাঁ হ্যাঁ, প্রথমবারের মতো। জি জি, দাম পড়বে 22,500 ভাই, 22,500।
আচ্ছা ভাই দরদাম কেমন আসে? আচ্ছা ফিক্সড প্রাইস 22,500।
জি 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 জি, এটা হরিয়ানার ক্রস, হরিয়ানার ক্রস, খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল।
ফেরদৌস ভাই এটা কোন জায়গার ছাগল? হরিয়ানা ক্রস। জি জি জি,
এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
নিউ অ্যাডাল্ট,
এটা 4 মাস প্লাস, 4 মাস প্লাস।
4 মাস প্লাস, মাশাআল্লাহ গ্যারান্টি হবে?
জি অবশ্যই। জি জি, এই যে কেবল 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
শিওর গ্যারান্টি। আচ্ছা একবারে
এই যে দেখেন।
বলেন কি, এগুলো তো সব আজকে সব ভিডিওতে থাকছে মোটামুটি একটা বলা যায় খামার উপযোগী সব ছাগল।
জি জি জি, অনেক সুন্দর, সেও বড় এবং ভালো জিনিস।
আচ্ছা এটা হাইট এবং লাইভ ওয়েট বলবেন।
হাইট আছে 32-33 হবে, লাইভ ওয়েট হবে 40 প্লাস।
লাইভ ওয়েটটা 40 প্লাস, মাশাআল্লাহ গুড কোয়ালিটি ছাগল।
জি জি, অনেক ভালো।
হ্যাঁ যেমন সেও তেমন কিন্তু হাইট। হ্যাঁ বাচ্চা ইনশাল্লাহ বড় বড় আসবে।
জি জি জি, আর পালন ছাড়ছে দেখেন, পালন ছাড়তেছে।
পালন ছাড়ছে।
জি জি, প্রথমবারের মতো কিন্তু পালন ছাড়তেছে।
আচ্ছা এই যে দেখেন, দেখেন প্রকৃত খামারের কোথায় আমি কিছু কারণে বলি যে সকল তথ্য কিন্তু অ্যাকুরেট।
জি জি,
হ্যাঁ আচ্ছা গর্জিয়াস কালার, পায়ের দিকে সোনালি বর্ণ কিন্তু, হ্যাঁ মানে পার্সেন্টের দিক দিয়ে দেখতে গেলে অনেক গুড কোয়ালিটির
কালারটা খুব সুন্দর কালার। হ্যাঁ জি, সোনালি খুবই ভালো হাই কোয়ালিটি হরিয়ানা পাঠা দিয়ে দেওয়া আছে, এক্ষেত্রে 100 বাচ্চা আসার আশা করা যায়।
প্রজনন করা আছে, আশা করা যায় ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
জি,
আচ্ছা ফেরদৌস ভাই, দরদাম কেমন আছে?
এটা দাম পড়বে ফিক্সড 29,000, 29,000।
ফিক্সড প্রাইস 29,000 টাকা।
জি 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 হরিয়ানার ক্রস।
ফেরদৌস ভাই, এটা কি হরিয়ানা?
জি জি হরিয়ানার ক্রস কিন্তু একদম 100-এর বৈশিষ্ট্য, একদম 100-এর বৈশিষ্ট্য।
হরিয়ানা ক্রস, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। জি, কান ফোল্ডিং আছে,
ওই কান ফোল্ডিং, এ যে কান ফোল্ডিং সামনের দিকে দেখেন।
সোনালি বর্ণের আছে, জাস্ট কানের লেন্থ একটু কম।
জি জি কানটা একটু শর্ট তাই। জি জি আর এই যে শিং দেখেন পেছানো হয়ে উঠতেছে।
আচ্ছা, শিং এটা মানে বাচ্চা না ভাই, দাঁত এখনো হয় নাই মাশাআল্লাহ,
এটা কিন্তু বাচ্চা, দাঁত হয় না এখনো, দাঁত হয় নাই, নিউ অ্যাডাল্ট। প্রথমবারের মতো হয়তো 26 দিন হলো পাঠা দেওয়া আছে, দাঁতে হয় না এখন।
একেবারে 0-0 সাইজের দাঁত। হ্যাঁ দেখতে পাচ্ছেন, প্রথমবার পাঠা দেওয়া হচ্ছে না, শরীরটা অনেক চিকচিকে।
জি জি হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
এগুলোকেই বলে কিন্তু খামার উপযোগী এবং হাই কোয়ালিটির ছাগল। হ্যাঁ ক্রস দেখতে পাচ্ছেন।
জি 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 খুবই সুন্দর জিনিস।
হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসে?
হাইট হবে 28, লাইভ ওয়েট হবে 30 কেজি প্লাস।
28, বাচ্চা তো। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গুড কোয়ালিটি কিন্তু, কারণ সেমি ফোল্ড মানে কোথায় পেট থেকে বাচ্চা আসে না, অরিজিনাল বাচ্চা আশা করা যায়।
জি অনেক সুন্দর। জি এরকম কোয়ালিটি ছাগল একজন ব্যক্তি যদি 10টা ছাগল সংগ্রহ করে, এরকম 10 পিস ছাগল নেবে, একটা 100 পাঠা নেবে, ইনশাল্লাহ তার জীবনে আর কোনো ছাগল কিনতে হবে না, এখান থেকে অনেক কিছু হয়ে যাবে।
জি জি, ইনশাল্লাহ খামার হয়ে যাবে, মনে হয়ে যাবে। আচ্ছা, তো ফেরদৌস ভাই দরদাম কেমন নির্ধারণ করছেন?
জি এটা 18,000 পড়বে, 18,000।
18,000, ফিক্সড প্রাইস 18,000।
জি জি এগুলো দুধের বাচ্চা বেচা হয় 15-20 হাজার করে।
অনায়াসেই বাচ্চা যারা বিক্রি করে তার কাছে দেখবেন যে এগুলো বয়সী বাচ্চাগুলো কিন্তু 18-19 টাকা থাকে।
জি জি 20,000 22,000 করে ছোট বাচ্চাই বেচা হয়।
জি জি। ফেরদৌস ভাই, এটা কি পিওর বিট নাকি হরিয়ানা?
জি জি না না পিওর না, এটা পার্সেন্ট হয়তো কিছু কম আছে, 90% এটা 90%, কিন্তু এগুলোই 100 বলে চাইলে দেবে।
90%।
বহুত অসৎ খামারে আছে অনেক।
মানে বহুত ভক্কর চক্কর ব্যবসায়ী আছে।
জি জি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক কথা, যে তারা এগুলোকে অরিজিনাল বলে চালা দিবে।
জি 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 এই যে দেখেন 100-এর যা বৈশিষ্ট্য সমস্ত কিছু।
দেখেন কান কিন্তু ফুল 100% কান ফোল্ডিং আছে, শুধুমাত্র লেন্থটা কম না ভাই।
জি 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 এই যে এই যে এই যে শিং দেখছেন, এটা কিন্তু বাচ্চা ছাগল, এখনো দাঁত হয় নাই।
শিং পেতানো শুরু হচ্ছে বাচ্চা। আচ্ছা আচ্ছা, আদাত বলেন কি?
এই যে আদাত দেখছেন, উচ্চতা কিন্তু এখনো 30 প্লাস হবে, 30 প্লাস হবে, লাইভ ওয়েট হবে 35 কেজির মতো।
হ্যাঁ পিওর কিন্তু আদাত। আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা
কিন্তু
যারা চাচ্ছেন যে ক্রস ছাগল দিয়ে খামার শুরু করবেন, হ্যাঁ তারা কিন্তু তাদের কাছে আমার রিকোয়েস্ট যে এই খামার থেকে যে ছাগল আছে দেখাচ্ছি, হ্যাঁ এগুলো কিন্তু খামার উপর থেকে বেস্ট কোয়ালিটির ছাগল।
জি জি
হ্যাঁ
তবে আমি দর্শকদেরকে সবসময় পরামর্শ দিয়ে থাকি, এই জগতে কিন্তু আমাদের ভিডিও দেখে দেখে নতুন উদ্যোক্তা বেশি, সেক্ষেত্রে আপনারা প্রথমেই হাই বাজেটের প্রয়োজন নাই, এরকম ক্রস 2-4টা, মানে একবারে যাওয়া মানে 10-20টা নিতে হবে তা না, 2-4টা 5টা ছাগল ক্রয় করবেন, প্রেগনেন্ট ক্রয় করে ইনশাল্লাহ ওখান থেকে অভিজ্ঞতা অর্জন করে পরে উন্নত হাই কোয়ালিটিতে যাবেন।
জি ভাই, জি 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 জি, পরবর্তীতে আপনার খামারে পাল বাড়বে,
হোমজি খেলে প্রথমেই 100-এর দিকে গেলে হয়তো বুঝবেন না কিছু, ওই ক্ষতিগ্রস্ত হতে পারে।
ক্ষতিগ্রস্ত সম্ভাবনা বেশি। জি জি, তো ক্রস দিয়ে শুরু করেন ইনশাল্লাহ, এখান থেকে লাভ হয়ে যাবে।
জি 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 অবশ্যই।
তো ভাই এটা কি গাবটা আছে?
এটা 1.5 মাস পাঠাতে, জি 1.5 মাসের পাঠা।
1.5 মাসের। ও আচ্ছা আচ্ছা, তবে গুড কোয়ালিটি ছাগল নিঃসন্দেহে।
জি জি এটা দাম পড়বে ভাই 24,000 টাকা।
ভাই দরদাম কেমন সেটা? ফিক্সড প্রাইস?
জি জি, 24,000।
ফিক্সড প্রাইস 24,000 টাকা। ফেরদৌস ভাই আরও পরিপূর্ণ ব্ল্যাক কালারের ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা বিটলের ক্রস, বিটলের ক্রস।
আচ্ছা আচ্ছা,
এটা একবার বাচ্চা দিয়েছে, বাচ্চা সেল করছে গত সপ্তাহের দুইটা বাচ্চা ছিল।
জি জি জি, আচ্ছা আচ্ছা, এটা কি হিটে আছে নাকি?
আচ্ছা, ছাগল হিটে আসছে, যে হিটে আসছে, অনেকেই ওই হিটে আসলে বোঝে না যে হিট আসলে কি লক্ষণ।
হ্যাঁ মনে হচ্ছে আমার লেজ দাঁড়াচ্ছে। কি লক্ষণ?
হ্যাঁ, এই যে নেজ লড়াবে, ছোট ছোট করবে, আর ওই যে ওই পেশাবের ধারে মল কাটে, কিন্তু মলটা হয় পাতলা পানির কালার, আর যদি ঘন হয় সেটা ওই প্রেগনেন্টের।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতলা অংশ, পাতলা পানির মতো, ঘন হবে না প্রেগনেন্সির সময়। জি জি জি, আচ্ছা, লেজ কিন্তু লাগাচ্ছে।
যে যে এই যে এই যে নেজ লড়াচ্ছে, এই যে এখানে হাত দেবেন, নেজের গোড়ায় এখানে হাত দিলে এই যে এই যে এটাই হলো বৈশিষ্ট্য।
জি জি জি, আচ্ছা, এগুলো সাইলেন্ট হিট, এ তো চিল্লাচিল্লি করে না।
জি জি জি, না এগুলো উন্নত জাতের ছাগল, সেগরে সেগরে করেন।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি একবার বাচ্চা দিয়েছে, ওলান টোলান অনেক সুন্দর,
জি, খালি ছোট ছোট করবে, ঘন পেশাব করবে, আর এই যে লেজ লড়াবে।
লেজ লাগাবে। তবে কিন্তু এর মধ্যে
কেবল 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
চার দাঁত, 1 2 3 4, অ্যাকুরেট।
এই যে দেখেন, 4 দাঁত পূর্ণ হয়নি এখনো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। খামার উপযোগী
আচ্ছা, এখনো এই ছাগলের 1 লিটার 1.25 লিটার দুধ হয়।
দুধ হচ্ছে বর্তমানে মাশাআল্লাহ,
জি জি, বর্তমান দুধ হয়। এই যে হেঁটে আসছে, আজকে আগামীকাল সকালে পাঠা দেবো।
আগামীকাল পর্যন্ত করা যেতে পারে। আচ্ছা আচ্ছা, জি জি জি, ইনশাল্লাহ এক্সক্লুসিভ কোয়ালিটি বাচ্চা আসবে।
যে 100 নাগরা বিটল দিয়ে দেবো। খুবই কোয়ালিটিফুল একটা ছাগল, এটা অল্প বয়সে। জি জি
আর এগুলো ছাগল খামার উপযোগী, এখান থেকে কিন্তু পর্যায়ক্রমে অনেক বাচ্চা পাবেন।
জি জি জি, অবশ্যই অনেকবার কেবল একবার দিয়েছে।
হ্যাঁ আচ্ছা ফেরদৌস ভাই, এটার দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম পড়বে ফিক্সড 26,000 ভাই, 26,000।
জি, ফিক্সড প্রাইস 26,000।
জি, অনেক ভালো।
অনেক ভালো কোয়ালিটির ছাগল কিন্তু এটা। হ্যাঁ ফেরদৌস ভাই, আবারও কি কালা পাহাড় নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, কালাবাহার খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল, এটাও বিটলের ক্রস, খুবই বড় একটা ছাগল এটা।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, বিটল মানে কি ভিন্ন কোনো কিছু? সকল সময় দেখেন ক্রস ছাগলটা কত বড় ছাগল দেখতে পাচ্ছেন,
অবশ্যই বিটল মানে বড় এবং দুধের জন্য বিখ্যাত হয় এবং বড় হয় বিটলগুলো।
অনেক সুন্দর দুধ। দুধ কেমন হয় ভাই?
জি, দুধ এখন 1.5 লিটার হয়, 1.5 লিটার হবে।
1.5 লিটার দুধ হচ্ছে।
জি জি, এটা বাচ্চা দিয়েছে একবার মাত্র, 4 দাঁত ছিল, এই যে 4 দাঁতে ধরে ছাড়লে 6 দাঁত নতুন।
আচ্ছা, বাচ্চা কাছে কবে দিয়েছে ভাই? একবার। বর্তমানে কি অবস্থা গাবটাবের?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা একবার দিয়েছে, দুইটাই হয়েছিল।
আচ্ছা, নতুন 6 দাঁত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। জি, বর্তমানে এটা গাবটাবের কি অবস্থা?
বর্তমানে গাব এটা 2 মাস রানিং চলছে, কিন্তু দুধ হয় এখনো মোটামুটি 1.5-2 মাস দুধ হবে।
2 মাস রানিং চলে। আচ্ছা, বিটল মানে দুধ ছাগল, বিটলে কিন্তু দুধ খুব ভালো হয়,
জি জি, দুধ। আর অনেক সেও লম্বা এই ছাগলটা, অনেক লম্বা সেও এবং অনেক উচ্চতাও আছে 34 হবে, 34 লাইভ এটা হবে মোটামুটি 45 প্লাস হবে।
লম্বা ছাগল, খুবই শর্ট বডি ছাগল কিন্তু দেখতে পাচ্ছেন। 34 হবে, লাইভ ওয়েটটা 45 প্লাস হবে।
জি জি,
তো ভাই এটা দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম পড়বে ভাই 32,000।
দাম পড়ে 32,000 টাকা।
জি জি, অনেক বড় ছাগল না।
দরদাম করা যাবে না, Fixed price.
জি জি জি,
আচ্ছা ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওতে এক গুচ্ছ ছাগল নিয়ে আসলেন, এগুলো কি মা? সেটা মা বাচ্চা?
এটা যে সেট আপ, মা বাচ্চা, মা বাচ্চা।
মা ছাও।
আচ্ছা, জিনিসগুলো কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
জি আচ্ছা, এগুলো কি আসলে ব্রয়ের ক্রস এমন হচ্ছিল?
বয়ের ক্রস, যে বয়ের ক্রস, জি জি, একটা 100 বয়ের যা বৈশিষ্ট্য প্রায় 80% আছে বয়ের এর মধ্যে।
হ্যাঁ দেখেন, এই যে মাটা দেখেন কত সুন্দর। আচ্ছা, এদের মধ্যে তা বৈশিষ্ট্য আছে।
জি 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 জি, দুইটা বাচ্চা, একটা ছেলে বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, দুইটা বাচ্চা হয়েছে না? মেয়ে বাচ্চা, খাসি পাঠি,
আচ্ছা, এই বাচ্চার বয়স কেবল 5.5 মাস, 5.5 মাস বয়স।
5.5 মাস। আচ্ছা আচ্ছা, একটু আপনি হেল্প করেন মামা, হেল্প করেন, ধরে রাখা মুশকিল হচ্ছে, হেল্প করেন, সমস্যা নেই।
এটার গ্রোথ হবে এখানে এই 5.5 মাস বয়সী।
জি, এইটা বড়টা
এটা হলো খাসির বাচ্চা, দেখেন এই বাচ্চাটা এখনই গ্রোথ হবে মোটামুটি 27 কেজি 28 কেজি লাইভ ওয়েট হবে।
অনায়াসে হয়ে যাবে, অনেক বড় কিন্তু।
এই যে ভাবে যে সুন্দর গ্রোথ, হ্যাঁ আর এগুলো একটা পূর্ণবয়স্ক হলে একটা খাসি 100 কেজি প্লাস হবে।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ, ব্রোয়ারের শারীরিক গ্রোথ ভালো হয়
বয়ের জন্য, গ্রোথের জন্য বিখ্যাত বয়ের গ্রোথ এবং দুধ, জি অনেক সুন্দর কোয়ালিটি।
নিঃসন্দেহে। মেয়েটা দেখেন তো, মেয়েটা দেখেন। আচ্ছা, এটা হচ্ছে খাসি, এটা হচ্ছে পাঠি। হ্যাঁ পাঠি দেখেন, এটা মায়ের দিকে বেশি গোর আসছে।
এটা হলো পাঠি, জি জি পাঠি দেখেন, ওই যে বয়ের যে পাঠা দেখেছি ওই পাঠা দিয়েই কিন্তু প্রজনন করানো।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ মানে সাদা রঙের যে মানে হিষ্টপুষ্ট একটা পাঠা ছিল।
জি জি জি।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, এই বাচ্চা 5.5 মাস বয়সে বাচ্চা রেখে ছাগল আবার প্রেগনেন্ট 4 মাস, 4 মাস প্লাস।
বলেন কি,
জি জি, এটা মোটামুটি আপনার 35-40 দিন পরে আবার প্রজনন হয়েছে।
মাশাআল্লাহ, প্রজনন হয়ে গেছে।
জি জি, যে পালান শুকিয়ে যায়, পালান ঢেল দিচ্ছে, 4 মাস প্লাস।
ও আচ্ছা আচ্ছা, পেটটা কিন্তু অনেক বড় হয়ে আসছে। তো সেক্ষেত্রে তো এই মায়ের জন্য গ্যারান্টি নাকি প্রজননে?
ওই অবশ্যই গাব গ্যারান্টি।
আচ্ছা, এবার কোন পা দিয়েছিলেন?
ওই বয়ের আমার পাঠা আছে, বয়ের অনেক হাই কোয়ালিটি ওই বয়ের পাঠা দিয়ে দেওয়া আছে।
ওইটাই মাশাআল্লাহ, গুড কোয়ালিটি বাচ্চাগুলো আসছে। দেখেন কত সুন্দর বাচ্চা আসছে। হ্যাঁ
এটা এই ছাগি কিন্তু লাইভ ওয়েট আছে 45-50 কেজি।
অনায়াসে হয়ে যাবে, অনেক বড় সড়ো।
ছাগল ছোট হলে অনেক গ্রোথফুল। হ্যাঁ জি।
যেহেতু বাচ্চাগুলো একটু বয়স হয়ে গেছে,
আচ্ছা, বয়ের ছাগলের ক্ষেত্রে উচ্চতা কম হয় কিন্তু বিছায় যায় গ্রোথ।
উচ্চতা কম হয়, শারীরিক গ্রোথ বেশি হয়। হ্যাঁ একটু দেখাই উপর থেকে, দেখেন কত মোটা হয়ে গেছে।
জি জি, অনেক ভালো। জি জি, অনেক ভালো।
হ্যাঁ এই যে শারীরিক গ্রোথটা যেটা হোক না কেন মোটা হয়ে যায়।
জি খুবই ভালো।
আচ্ছা, এই বাচ্চাগুলো যদি বয়স হয়েছে, এগুলোকে সিঙ্গেল বিক্রি করা যাবে?
জি জি জি, সিঙ্গেল বিক্রি করা যাবে, তবে আপনার যদি একসাথে নেয় আরো ভালো হয়। একসাথে নিলে একদম যে প্রাইস
আরো ভালো হবে, মানে এক বাড়িতে থাকলে এগুলো মোটামুটি একটা খামারের মতো হয়ে যাবে।
বলবো এর চেয়ে তিনটে একসাথে নিলে আরো কমাই দেবো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল যে প্রাইসটা হবে তার থেকে একসঙ্গে নিলে পারে প্রাইসটা অনেক কমে আসবে।
জি জি জি, এই সেট ধরে যদি নেই তাহলে সেট ফিক্সড রাখা যাবে 85,000 টাকা।
তো সেটা প্রাইসটা কত আসে ভাই? জি, ফিক্সড প্রাইস, দুইটা বাচ্চা এবং একটা মা মিলে 85,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি, ফিক্সড প্রাইস 85,000 টাকা।
হ্যাঁ, আর সিঙ্গেল কিনতে গেলে কোনটা কি আসে?
জি জি জি, সিঙ্গেল কিনতে গেলে এই যে খাসির বাচ্চাটার দাম পড়বে ফিক্সড 23,000 টাকা, 23,000।
জি, ফিক্সড প্রাইস 23,000 টাকা খাসি বাচ্চাটা।
জি জি, খাসির বাচ্চাটা।
আচ্ছা জি,
আর এই পাঠের বাচ্চাটা পড়বে হলো 19,000 টাকা, 19,000।
পাঠি বাচ্চাটা 19,000 টাকা।
জি জি, ফিক্সড।
আচ্ছা, আর মাটা
আর মা দাম পড়বে ফিক্সড 40,000, 40,000।
ফিক্সড প্রাইস 40,000। মা কিন্তু 4 মাস প্লাস গাভিন রয়েছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে সেটা আপনার মনে ভালো হবে, কারণ অনেকটা দাম কমে আসবে।
জি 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 জি।
পাশাপাশি একটা বাড়িতে গেলে
আর একসঙ্গে যদি লাই গড় এভারেজে একসঙ্গে ফিক্সড 80,000 রাখবো, 80,000 রাখবো।
জি আচ্ছা, এভারেজ নিলে পারে 80,000 ফিক্সড প্রাইস।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, মাছাও খুবই কোয়ালিটিফুল ছাগল, বিটলের ক্রস, বিটলের ক্রস।
ভাই আচ্ছা, ভিডিওতে কি আবার কি মাউসা নিয়েছিলেন নাকি? আচ্ছা আচ্ছা, খুবই কোয়ালিটিফুল বিটলের ক্রস। মাশাআল্লাহ,
আচ্ছা, এই ছাগলের বাচ্চা ছিল দুটা, এই যে এটা হলো খাসির বাচ্চা, আর একটা মেয়ে বাচ্চা ছিল, ওটা ছেলে হয়ে গেছে।
জি ভাই, জি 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 জি, মেয়ে ছেলে হয়েছে। আচ্ছা, এই বাচ্চার বর্তমান বয়স কেমন কেমন চলে?
যে মেয়ে বাচ্চাটা ছিল এই বাচ্চার বয়স কেবল 5.5 মাস, 5.5 মাস বয়স।
5.5 মাস, খাসি বাচ্চা, বিটলের কিন্তু ক্রস।
জি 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 জি, অনেক সুন্দর।
হ্যাঁ দেখতে পাচ্ছেন হাই গ্রেডের। আর মাটা হচ্ছে এটা, দেখেন মা, দেখেন কত বড় মুখ।
জি, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5.5 মাস বয়সী বাচ্চা, এখনো উচ্চতা হবে 28, 28 উচ্চতা হবে, লাইভ ওয়েট হবে মোটামুটি 35 কেজি, 30 থেকে 35, 30 কেজি প্লাস হবে।
হ্যাঁ, বিটল মানে কিন্তু বড় কোনো কিছু। হ্যাঁ দেখতে পাচ্ছেন 35। আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা কিন্তু, হ্যাঁ দর্শক আবারও জেনে রাখেন, খাসি বাচ্চা।
জি, খাসির বাচ্চা। আচ্ছা, এই বাচ্চা রেখে আবার ছাগল প্রেগনেন্ট, মোটামুটি 3 মাস রানিং চলছে, রানিং চলছে।
বলেন কি 3 মাস রানিং চলে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো কিন্তু বয়স হয়ে আছে।
জি
হ্যাঁ, এবার কোন জায়গায় পাঠিয়েছিলেন ভাই?
জি জি জি। এটাও বিটল দেওয়া আছে এবার, বিটল।
বিটল দেওয়া আছে মাশাল্লাহ।
জি জি
তো সেক্ষেত্রে কি সিঙ্গেল সিঙ্গেল ক্রয় করা যাবে?
জি জি, সিঙ্গেল বিক্রি হবে।
সিঙ্গেল ক্রয় করা যাবে। খাসি বাচ্চাটা দেখেন তো কত দাম আসে এটা?
আর একসঙ্গে যদি নেন, জি, এই বাচ্চাটা খুবই কোয়ালিটিফুল। এগুলা বাচ্চা যদি 1.5 বছর রাখে 100 কেজি পার হয়ে যাবে।
জি জি জি, 100 কেজি পার হবে 1.5 বছর রাখলে, তবে সঠিক পরিচর্যা করতে হবে,
জি জি, একুরেট ভাবে। জি, এখন থেকে আরো 1.5 বছর রাখতে হবে, মানে পরিপূর্ণ 2 বছর বয়স হতে হবে, তাহলেই 100 কেজি প্লাস হবে।
1.5 বছর রাখতে হবে। আচ্ছা আচ্ছা, জি জি। এটার দরদাম কেমন আসে ভাই?
এটা দাম পড়বে ফিক্সড 25,500, 25,500 টাকা।
ফিক্সড প্রাইস 25,500, খাসি বাচ্চাটা। হ্যাঁ, আর মাটা?
জি, খাসির বাচ্চা। জি, এই মায়ের দাম পড়বে, এই মাও অনেক বড়, এটা উচ্চতা আছে 33-34, লাইভ ওয়েট আছে 50 কেজি প্লাস হবে।
জি জি, অনেক বড়, বিশাল দেহের কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দরদাম
এটা দাম পড়বে ফিক্সড 36,000, 36,000।
ফিক্সড প্রাইস 36,000 টাকা।
জি জি
আচ্ছা, কেউ যদি মা এবং বাচ্চাকে একসঙ্গে নিয়ে চায় তো সেক্ষেত্রে কেমন দাম পড়বে মোটের উপরে?
জি জি, সেক্ষেত্রে দুটো একসঙ্গে যদি লাই তাহলে 60,000 টাকা রাখবো।
জি আচ্ছা, দুটা যদি মধ্যে যদি কেউ নিয়ে চায় তো সেক্ষেত্রে 60,000 টাকা।
জি, 60,000 টাকা। জি জি, 60,000।
আচ্ছা আচ্ছা, ফেরদৌস ভাই এটা কোন জায়গায় ছাগল?
জি জি, এটা হরিয়ানার ক্রস, হরিয়ানার ক্রস, খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল।
হরিয়ানা ক্রস। জি জি
এই ছাগলটা প্রেগনেন্ট, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, আচ্ছা আচ্ছা,
তবে ছাগলের 3টা করে বাচ্চা দেয়, 3টা বাচ্চা দেয়।
3টে করে বাচ্চা হয় মাশাআল্লাহ, গুড কোয়ালিটি।
জি জি, তো এটা 4 মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট।
এই দেখেন রানিং ছাগল,
পালন ছাড়তেছে দেখেন, পালন ছাড়তেছে, আর পেটটা দেখেন, মনে হচ্ছে এখানে ডোলের মতো এর মাজার উপর কলসি বসানো যাবে।
পেট কিন্তু ডোলের মতো না, বসানো যাবে, অনেক ওষার। একটু দেখাই দিই, এই যে দেখতে পাচ্ছেন।
অনেক অসার, অনেক অসার।
আর দর্শক আপনাদের কাছে একটা প্রশ্ন থাকবে আমার, সেটা হচ্ছে যে আমি এই খামারের ভিডিও দীর্ঘদিন যাবত করতে যাচ্ছি, একটু ভাইকে দেখাই। হ্যাঁ, এই যে ভাইকে দেখাই, ভাই হচ্ছে এটা ফেরদৌস ভাই, আর আমি আমাকে দেখাই, এটা হচ্ছে আমি।
জি জি
হ্যাঁ, একটু দেখেন।
জি জি
তো মূল বিষয় হচ্ছে যে এই খামারের ভিডিওতে আমি সচরাচর ভালো ভালো ছাগল দেখাই। হ্যাঁ, এই খামারে আমি খোতলা ছাগল পাই না।
জি,
যদি কেউ আপনাদের উদ্দেশ্যে প্রচার করে যে আসলে এই খামারে খারাপ মানের ছাগল পাওয়া যায়, তবে কিন্তু আমি ভিডিওতে নিতাম না।
যে বিষয় হচ্ছে
এবং ভিডিওতে যেগুলো দেখায় সেগুলো কিন্তু ক্লিয়ারলি, হ্যাঁ, ছাগলের দাঁত কেমন আছে, শারীরিক গঠন কেমন আছে, ওলান কেমন, তার বর্তমান কী অবস্থা, সবই দেখা দিই।
না খুদ, বিশেষ করে কোনো একটা জিনিসের যদি কোনো খুঁত বা কোনো সমস্যা থাকে, ওটা কখনো আমরা ক্যামেরার সামনে নিয়ে আসি না।
হ্যাঁ জি, না না, নিঃসন্দেহে নিয়ে আসি না। হ্যাঁ
আর আমার তো ছাগল 300 প্লাস, আমাদের কাছে কিন্তু আমাদের যারা কাস্টমার অনেক বিশ্বাসিত, আর অনেক বিশ্বাস নিয়ে আমাদের কাছে আসে।
জি, অবশ্যই অবশ্যই, জি
তাছাড়া যেখান সেখান থেকে টাকা দিয়ে ক্রয় করবে, যেখান সেখান থেকেই ক্রয় করতে পারে তারা, কিন্তু আমাদের কাছে আস্থা পায় যে এনারা খামারি, ওখানে গেলে নিঃসন্দেহ ঠকবো না।
জি, অবশ্যই অবশ্যই ভালো জিনিস পাওয়া যাবে
এই আস্থা নিয়ে আসে, আল্লাহর রহমতে তাদের বিশ্বাসের মর্যাদা আমরা রাখি।
ইনশাল্লাহ।
আর খারাপ জিনিস কখনোই আমরা দিই না কাউকে। তবে একটা জিনিস বলবো, এই জগতে একজন ব্যক্তি সবার কাছে ভালো হতে পারে না।
অবশ্যই অবশ্যই
আমি যে খামারি, আমি যে ভালো সেটা বলবো না, আমারও হয়তো কোন মানুষের কাছে সবার কাছে খারাপ কিছু থাকতেই পারে।
খারাপ কোনো কিছু লাগা থাকতে পারে। জি জি অবশ্যই অবশ্যই।
এক্ষেত্রে আমি বলবো, আমরা যে মানুষ, যে যে পজিশনে আছেন, যে যার যেটা লেভেল সে লেভেলে থাকতে হবে।
জি অবশ্যই।
কিন্তু আমার ধরেন আমি ছোটোখাটো একটা খামারে আমি ধরেন 10টা গরু রাখছি, আমি যদি এখন যাই ওই সাদেক এগুলোর সাথে তুলনা দিই, মানে হাজার হাজার গরু রাখে, এটা কি সম্ভব হবে?
জি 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 কোনো দিনে সম্ভব না।
কখনোই সম্ভব হবে না।
অবশ্যই
এখন আমি যদি তার বদনাম করে দুর্নাম করি, এটা কিন্তু আসলেও ঠিক হবে না।
কোনো গ্রহণযোগ্যতার মধ্যে নাই,
যেখানে 10টা ছাগল ওখানে ওই গরু 10 গরুর ওই আপনার হাজার হাজার গরুর কাছে 10 গরু কিছু না ওদের।
কোনো কিছুই না। আচ্ছা জি
তো এই ক্ষেত্রে আমি বলবো যে বিজনেস সবাই করেন, যার যার রিজেক্ট, কারো রিজেক্ট কেউ নিতে পারবে না, সব কিছু আল্লাহ নির্ধারণ করে দিছে রিজেক্ট।
অবশ্যই অবশ্যই।
তবে কেউ কারো ক্ষতি করার চেষ্টা করেন না, কেউ কারো বদনাম করার দরকার নাই।
জি জি জি
দর্শকেরা খুব ভালো করে জানে, ভালো করে বোঝে, যার যার বিজনেস তার তার কাছে, কেউ কখনো কারো সুনাম করবে না।
অবশ্যই
তবে যদি ভালো হয়ে থাকে তাদের সুনাম সবার কাছে শুনতে পারবেন।
অবশ্যই অবশ্যই সঠিক কিন্তু।
এই ক্ষেত্রে আমি দয়া করে রিকোয়েস্ট করব, কেউ কাউকে নিয়ে লাড়াচাড়া করেন না।
জি আপনার ব্যবসা আপনি করেন।
এই জগতে যে যার যার ব্যবসা শেষে করেন, লাড়াচাড়া করেন না, লেভেল বোঝে কথাবার্তা বলবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আমার যে লেভেল সেই লেভেলে থাকতে হবে। আমি যদি এখন হাই পাওয়ার লে চলি ভাবলি লাভ হবে না। একটা জিনিস মনে রাখবেন, খালি পাতিল বাজে বেশি, কিন্তু খালি কলসি বাজে বেশি, আর কলসি যদি ভরা থাকে ওটা কিন্তু বাজে না, এটা মনে রাখবেন।
কোনো লাভ নেই, খালি কলসি বাজে বেশি। জি বাজে না, খেয়াল রাখতে হবে।
জি
আচ্ছা, আমি ভিডিওতে কিন্তু আজকে সব ছাগলের বিস্তারিত দেখাইছি। হ্যাঁ, যদি কোনো ছাগল বাঞ্জা হয়ে থাকতো কোনো ছাগল বাচ্চা দিত না, সবগুলো ওনার নামা দেখাইছি।
না,
খেয়াল রাখতে হবে যে যেগুলো ছাগল বাচ্চা কাচ্চা দিয়ে থাকে সেগুলো কোনো সময় বাঞ্জা না।
জি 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 বাঞ্জা ছাগল আমরা রাখি না।
অপপ্রচার যারা করে তার বিরুদ্ধে অবশ্যই সোচ্চার হওয়া উচিত। হ্যাঁ
বাঞ্জা ছাগল যদি বুঝতে পারে আমরা যে বাঞ্জা, ওটা কষাইয়ের কাছে বিক্রি করে দিই আমরা, কখনোই রাখি না আমরা।
জি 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 এবং আমি কিন্তু ভিডিওতে নিই না। আচ্ছা ফেরদৌস ভাই, ছাগল অনেক বর্ণনা দেওয়া হলো, অনেক কথা হলো, দরদাম কেমন আছে এটা?
জি, ভিডিওতে কখনো দেখা হয়নি। জি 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 এটা মোটামুটি এটা হাইট আছে 33, লাইভ ওয়েট হবে 50 কেজি প্লাস।
আচ্ছা জি জি জি
এটা দাম পড়বে ফিক্সড 33,000 টাকা, 33,000।
জি ফিক্সড প্রাইস 33,000 টাকা। ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে এবার কিনে আসলেন এটা?
জি জি এটাও বিটলের ক্রস একটা ছাগল, যে ডোল, এটা 3টা করে বাচ্চা দেয়।
এটা তো পেট ডোলের মতো একবারে অনেক বড়। আচ্ছা
তবে আমি কখনোই গ্যারান্টি দেব না যে কয়টা দেয়।
কয়টা দেয়? জি
আগের বার 3টা দিছে, এবার 2টাও দিতে পারে, একটাও দিতে পারে, আল্লাহর ইচ্ছে, সব কিছুর মালিক আল্লাহ।
হতে পারে আল্লাহ তাআলার হুকুমে। অবশ্যই অবশ্যই।
যদি দেখার মতো হতো বা আমরা যদি বুঝতে পারতাম যে বাচ্চা কয়টা আছে, তাহলে সঠিক বলে দেওয়া যেত।
জি জি
3টা বাচ্চা দিছে আগের বারও, এখন এবার কি হবে উপর আল্লাহ ভালো জানে।
আচ্ছা, তবে মোটামুটি দুইটার কম হবে না মনে হচ্ছে, পেট অনেক বড় তো।
তবে যে পেট এবং শারীরিক যে গ্রোথ, আল্লাহর রহমতে এবারও 3টাই হবে আশা করা যায়।
জি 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 আশা করা যায় আল্লাহ তাআলা যদি দেয় ইনশাল্লাহ।
পেটটা দেখেন না, পেট দেখেন, জি জি জি, অনেক বড় একটা ছাগল।
পেট দেখাচ্ছি, অনেক বড় হয়েছে। বাচ্চা কবে দিয়েছে এটা?
বাচ্চা দিছে মাত্র একবার, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে কেবল।
একবার বাচ্চা দিয়েছে, সাত হয়েছে। আচ্ছা দাঁত দেখা দিই,
জি জি, 6 দাঁত হয়েছে।
এই যে দেখেন, এই যে নতুন 6 দাঁত।
1 2 3 4 5 6, আচ্ছা, এবং 6 দাঁত।
জি নতুন 6 দাঁত।
এটা হাইট এবং লাইভ ওয়েটটা?
ছাগলটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
আচ্ছা,
এখন প্রেগনেন্টের বয়স মোটামুটি 4 মাস প্লাস।
4 মাস প্লাস, মাশাআল্লাহ, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই গ্যারান্টি আছে।
জি এটা হাইট আছে মোটামুটি 33-34, লাইভ ওয়েট হবে 55 কেজি প্লাস।
হ্যাঁ জি, 55 কেজি প্লাস। ধন্যবাদ, গুড কোয়ালিটি ছাগল কিন্তু।
জি জি অনেক ভালো একটা ছাগল।
হ্যাঁ ভাই, দরদাম কেমন সেটা?
এটা দাম পড়বে ভাই ফিক্সড 41,000 টাকা।
ফিক্সড প্রাইস 41,000 টাকা।
41,000। জি জি।
আচ্ছা।